এই ছেলেটা নাকি শহরের চাকরি ছেড়ে গ্রামে এসে মাটি ছাড়া চাষ করবে? আপনি হলে কি এমন সিদ্ধান্ত নিতে পারতেন? ঢাকার সুউচ্চ দালানের ভেতর এসির বাতাসে বসে আকাশের দিন কাটত ফাইলের পাহাড় সামলে। কিন্তু তার মন পড়ে থাকত গ্রামের সেই দিগন্ত জোড়া ফসলের মাঠে। সে অনুভব করল, এই যান্ত্রিক জীবন তার জন্য নয়। একদিন সে সিদ্ধান্ত নিল, নিজের অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে সে ফিরে যাবে শেকড়ে। তবে কোনো গতানুগতিক পদ্ধতিতে নয়, বরং আধুনিক বিজ্ঞানের হাত ধরে। গ্রামে ফিরে আকাশ যখন তার পৈতৃক পতিত জমিতে বড় বড় কাঁচের ঘর আর পাইপ বসাতে শুরু করল, গ্রামের মানুষ বলাবলি করতে লাগল, শহুরে শিক্ষিত ছেলেটার মাথা খারাপ হয়েছে। আকাশ কারুর কথায় কান দিল না। সে তার ট্যাবলেটে খামারের নকশা পরীক্ষা করতে লাগল। সে জানত, মাটির উর্বরতার চেয়েও প্রযুক্তির সঠিক ব্যবহার বেশি জরুরি। আকাশের বাবা জাকির সাহেব ছেলের এই কাজ নিয়ে বেশ চিন্তিত ছিলেন। তার কাছে চাষবাস মানেই কাদা মাটি আর হাড় ভাঙা খাটুনি। আকাশ একদিন তাকে বারান্দায় বসিয়ে একটা থ্রিডি মডেলে দেখালো কিভাবে সূর্যের আলো ব্যবহার করে এই খামার চলবে। সে বোঝালো, কাদা মাটি ছাড়াই এখন সবচেয়ে উন্নত মানের ফসল ফলানো সম্ভব। প্রথমে স্থাপন করল সোলার প্যানেল। খামারের প্রতিটি বাল্ব থেকে শুরু করে জলের পাম্প, সব চলবে সূর্যের আলোতে। বিদ্যুতের খরচ নেই, পরিবেশও দূষণমুক্ত। নিজেই মই বেয়ে উঠে প্যানেল পরিষ্কার করল, যেন সর্বোচ্চ শক্তি পাওয়া যায়। এরপর শুরু হলো হাইড্রোপনিক্সের জাদু। মাটি ছাড়া লম্বা পাইপে পুষ্টি সমৃদ্ধ জল, সেখান থেকেই উকি দিচ্ছে সতেজ লেটুস আর টমেটো চারা। আকাশ নিয়মিত পিএইচ লেভেল পরীক্ষা করত, যেন প্রতিটি গাছ পায় সঠিক খাবার। একদিন সহকারী শরীফ প্রশ্ন করল, ভাইজান, এই গাছগুলো কি জাদুতে বড় হচ্ছে? আকাশ হেসে তাকে দেখালো অ্যারোপনিক্স। গাছের শেকড় বাতাসে ঝুলছে, আর নিচ থেকে সূক্ষ্ম মিস্ট এসে ছুঁয়ে দিচ্ছে শেকড়। মাটি ছাড়াই প্রাণবন্ত জীবন। শরীফ বিস্ময়ে তাকিয়ে রইল। ঠিক যখন খামার হাসতে শুরু করেছে, তখনই হানা দিল এক কাল বৈশাখী ঝড়। গ্রিনহাউসের পলিথিন ছিঁড়ে গেল, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন। বৃষ্টির মধ্যে ছুটে গেল আকাশ তার স্বপ্নের খামার বাঁচাতে। সে জানত, প্রকৃত উদ্যোক্তা বিপদে ভেঙে পড়ে না, লড়াই করে টিকে থাকে। ঝড় থামার পরদিন দমে না গিয়ে শরীফকে নিয়ে শুরু করল মেরামতের কাজ। ড্রিপ ইরিগেশন বা বিন্দু সেচ ঠিক করল, যেখানে ফোঁটায় ফোঁটায় জল পড়ে গাছের গোড়ায়, অপচয় প্রায় নেই। কয়েক মাস পর ফলন দেখে আকাশ হতবাক। মাটির স্পর্শ ছাড়াই ঝুলছে টসটসে লাল স্ট্রবেরি, গাঢ় সবুজ ক্যাপসিকাম, সম্পূর্ণ বিষমুক্ত, পুষ্টিকর।
আজ আকাশ একজন সফল অ্যাগ্রো এন্টারপ্রেনর। তার সবজি বিক্রি হয় শহরের বড় বড় সুপার শপে। বাবা জাকির সাহেব এখন গর্ব করে সবাইকে খামার ঘুরিয়ে দেখান। আকাশ প্রমাণ করেছে, মেধা আর আধুনিক প্রযুক্তি হয় সম্মানজনক ও স্মার্ট কৃষি। আপনি যদি বিশ্বাস করেন ভবিষ্যতের কৃষি এমনই হওয়া উচিত, তাহলে Like দিন, সাবস্ক্রাইব করুন আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলের সাথেই থাকুন।